তুয়া প্রথমবার হচ্ছে পায়েস খাবে, যাকে বলে পরামন্ন। একটা ডেয়ার নেওয়া যাক যে বেলুনের গেট আমরা করতে পারি কিনা, তোমরাও দেখতে থাকো। করতে পারবে তো?
একদম পারবো। এগুলো সব সোনার, আর এটা হচ্ছে রূপো।
হ্যাঁ, প্ল্যাটিনাম। সোনার চেন দিয়ে ও দিদা আর দাদু, মামা দাদুকে আশীর্বাদ করবে ভাতের দিনকে, মানে কালকে। মা বাড়ি থেকে দেওয়ার নিয়ম তো, কিছু সোনার জিনিস বা রূপোর জিনিস, এই জন্য এগুলো দিয়ে আশীর্বাদ করবে।
হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আর এখন দেখতে পাচ্ছ দেখো হাতে এরকম টাইপের, আর মেকআপ টেকআপ তো মেকআপ তো ভাই মেয়েরা মেকআপ করে, ছেলেরা কেন মেকআপ করতে হবে? দেখো কিরকম টাইপের পরিস্থিতি, দেখো অলরেডি ঘেমে টেমে স্নান হয়ে গেছি। আর ব্যাপারটা হচ্ছে কি, মেয়ের বিয়ের কাজ চলছে, ঠিক আছে।
এই যে
তো এই যে দেখো ব্যাকগ্রাউন্ড, আর অলরেডি কিন্তু বাড়ি ঘর ধরে মানে ডেকোরেশন প্রায় কমপ্লিট বলতে পারো, বাট লুকসটা একটু অন্যরকম টাইপের লাগছে দেখতে। দেখো এদিকে রাস্তা দেখো কিরকম টাইপের হয়ে গেছে, পুরো কভার হয়ে গেছে।
পুরো এটা কভার করেছে সাইডটা,
আর আমার পেছন দিকে
এটা সব লাইট প্যান্ডেলে প্রায় কমপ্লিট হয়ে গেছে ওইদিকে। আর ইনি এখন ব্যাকগ্রাউন্ড করছে, কারণ এখানে ব্যানারটা চলে এসেছে, ব্যানারটা লাগানোর জন্য এখানে ব্যাকগ্রাউন্ড করছে ইনি।
ঠিক একটু পরে তোমাদেরকে দেখাচ্ছি ব্যানারটা ঠিক কিরকম টাইপের দেখতে হয়েছে। আর এখন এই ব্যাকগ্রাউন্ডটা হবে, এর বাইরে এই রকম জায়গাতে বেলুন করব, ঠিক আছে, বেলুনের গেট। আর এটা কিন্তু লোক দিয়ে না, এটা ফার্স্ট টাইম আমরা নিজেদের হাতে তৈরি করব, ঠিক আছে। পেরে যাবো আর কোনো ব্যাপার না, পেরে যাবো, তোমরাও পারবে দেখলে। আর সেটা দেখাবো যে কিভাবে তৈরি করতে হয়, ঠিক আছে। আর সেটা তৈরি করবো রাত্রে, এখন আপাতত না, এখনো খাওয়া দাওয়া হয়নি, স্নান করবো, তারপরে খাবো দাবো, ততক্ষণে যতটুকু হয় ব্যাকগ্রাউন্ড করে নিয়ে বেরিয়ে যাবো। দেন বাজার করতে যাবো, ঠিক আছে। বাজারে প্রচুর কিছু কেনা বাকি আছে, বেলুনস কেনা বাকি আছে, অনেক কিছু কেনা বাকি আছে, সেগুলো কিনবো। দেন তারপরে ডেকোরেশন তো ছেড়েই দাও, আজকের মনে হয় রাতে ঘুম হবে না, কালকের চোখের তলায় কালি নিয়ে ঘুরবো। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে অনেক কিছু কিন্তু রাখা আছে। আর এই গামলাটার সাইজ কিন্তু খুব একটা ছোট নয়, যথেষ্ট বড় সাইজ। আর এখানে যা কিছু রাখা আছে সবই কিন্তু তোয়ার মুখে ভাতের রান্নার কাজে লাগবে, ঠিক আছে। আর এটা কিন্তু এনাফ নয়, এখনো পুরোপুরি মানে নাইনটি ফাইভ পার্সেন্ট বাজার কিন্তু বাকি আছে, ফাইভ পার্সেন্ট সবে এখানটায় আছে। আর একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, একটা জিনিস দেখো, এই দেখো আমাদের তুয়ার কিন্তু এটা হচ্ছে ব্যানার, ঠিক আছে। আর এটা লাগবে হচ্ছে পুরোপুরি গেটের সামনে, এখনো পর্যন্ত লাগানো হয়নি, আমরা ট্রাই করে দেখে নিয়েছি, একদম পুরো পারফেক্ট ভাবে লাগছে। তো আপাতত বাজারে বেরোবো, ঠিক আছে। তো বাজারে কি কি কেনাকাটা হচ্ছে সেটা তো ডেফিনেটলি দেখাবো, আর অনেক কিছু বাকি আছে। বিকালে বাজার বলে না, আমাদের কিন্তু ভোরবেলাও বাজার করতে বেরোতে হবে। যে মাছের বাজার, যেগুলো মাংসের আইটেম নেই বলে আমরা দু রকমের মাছ করছি, তো কি আইটেম আছে সেগুলো তো কালকের ব্যাপার।
কালকেই মুখে ভাত, কালকেও ভাত খাবে। পায়েসটা হচ্ছে মেন ওর। কি তাড়াতাড়ি দিনগুলো সব কেটে যাচ্ছে, এই হাফ ডে হয়ে গেলে এবার সব আস্তে আস্তে আমাদের সব আত্মীয়রা চলে আসছে। বাজার করে যেগুলো আছে ওগুলো তো দেখানো হবেই। আমাদের বেলুনের একটা গেট করবো, মানে ওটা সেটা আমরা করবো, সেটা দেখাবো।
আমরা করবো, সেটা অনেক বড় অ্যাপ্রিসিয়েটের ব্যাপার যে আমরা নিজেরা করবো।
হ্যাঁ হ্যাঁ, এবার মামা বাড়ি থেকে মানে ওদের দিদা দাদু, তুয়ার মামা দিদা দাদু যে কী কী আনছে সেগুলোও দেখাবো তোমাদের। এখনো অনেক টাইম, মানে অনেক কিছু দেখানোর বাকি আছে।
A few moments later.
তো বাজার থেকে সবাই চলে এসে বাজার আমার কমপ্লিট হয়ে গেছে আমাদের অনুষ্ঠানে। তো বাইরে সব কাটাকাটি চলছে, আর মামা বাড়ি থেকে যেগুলো নিয়ে আসার কথা সেগুলোও চলে এসেছে, সবাই একসাথেই এসছে আমাদের সাথে। তো এইগুলো সবাই রয়েছে, এই যে বাবা বাড়ির জিনিসপত্র, এইটা খোলা হয়ে গেছে, পেপারগুলো মোড়া ছিল, খোলা হয়ে গেছে। এইটা হচ্ছে হাতা। তো নিয়ম আছে যে মা বাড়ির মা বাড়ির হচ্ছে পায়েস করতে হয় মামা দাঁত, মানে মামা নাহলে মামি, মামা না থাকলে দিদা নাহলে দাদুদের পায়েস করতে হয়। তো সেখান থেকে হাঁড়ি থালা বাসন সব দিতে হয়। তো সেই হাতা এনেছে পায়েস করার জন্য, হাতা। আর যে হাঁড়িটা এনেছে, হাঁড়িটা হচ্ছে পায়েস করার জন্য পিতলের। এই যে হাঁড়িটা, এগুলো সব হচ্ছে পিতলের, পিতলের জিনিসপত্র। পিতলের ছাড়া তো কাজ হয় না, পিতল হচ্ছে শুভ সব কিছুতে। তো এই হাঁড়ি থালাগুলো সবই পিতলের। বাটি, যে ছোট্ট একটা বাটি, এটা I think ডাল টাল খাওয়ানো হবে। তো এই যে থালা বাটি গ্লাস, এতে করে এই যে গ্লাসটা কি সুন্দর নতুন ডিজাইনের পিতলের, দেখো। এতে এটা হচ্ছে থালা বাটি গ্লাস দিতে হয়।
হুম,
এটা হচ্ছে এতে পায়েস হবে, পিতলের হাঁড়ি, এতে হচ্ছে পায়েস করা হবে।
মনে হচ্ছিল সব গোল্ড, দেখো সোনার মতো।
সোনার মতন, মানে এমন ভাবে পলিশ করা সব যেন চকচক চকচক করছে সোনার মতন। তো এইগুলো সব হচ্ছে পায়েসের জিনিসপত্র। তো আমাদের তুয়াকে হয়েছে একটু বউ বউ সাজাবো, সেই জন্য ওড়নিও কিনে আনা হয়েছে। এই যে এই মা লক্ষ্মী ঠাকুরের মতন ওড়নি, দেখো ছোটদের।
হুম
এইটা হাতাশিও আছে, হাতাশি তো ওখানটা রেখেছি, এই যে ওড়নি
হুম, বিয়েতেও ইউজ হয় এগুলো।
কালকে একটু পরাবো। হ্যাঁ, আসলে ভেবেছিলাম ওর অনুষ্ঠানটা অনেকটা বিয়ের মতনই হবে, মানে নানি মুখ টানি মুখ সবই হবে। তো একটা ফ্যামিলিগত প্রবলেমের জন্য সেগুলো আর হচ্ছে না। তো যতটা পারি টুকটাক করার চেষ্টা করছি ছোটোখাটোর মধ্যে। ওগুলো কোনো রিচুয়ালস করা হবে না, এইগুলোই করব। গায়ে হলুদ তাহলে কিচ্ছু হবে না, সবই করা হতো কিন্তু হবে না। এই যে একটা মালা কমসি আছে, আর এখানে পুরীর চাল আছে, আর কিছু নেই।
পুরী চালও এনেছে।
হ্যাঁ, পুরীর চালটা হচ্ছে মানে যখন ওর পায়েসটা করা হবে, পুরীর চাল তো শুকনো, তো বাচ্চা মানুষ গোটা খেতে পারবে না, তো ওই ভাতের মধ্যে এই পুরীর চালটা একটুখানি দিয়ে এই পায়েসটা করা হবে।
হুম
আর এটা হচ্ছে তোয়ালে, টাওয়াল যাকে বলে, এটা কালকে স্নান টান করে নতুন টাওয়ালে গা হাত পা মুছবে। কি সুন্দর কালারটা। আর এই যে আসন,
হুম, এই আসনে বসে ভাত খাবে।
হুম, এই আসনে বসে আমাদের তোয়া হচ্ছে ভাত খাবে। তোয়া না, ওর ভালো নাম হচ্ছে সুদীক্ষা। দেখো ওখানে বড় বড় করে লেখা আছে।
মানে তোমরা যেটা জানো তুয়া নাম জানো, তুয়ার কিন্তু ভালো নাম হচ্ছে দীক্ষা, আর বাংলাতে হচ্ছে সুদীক্ষা, যেটাকে বলা হয়।
হাঁড়িটা দেখি
দু রকমের দীক্ষা হয়, একটা কুদীক্ষা একটা সুদীক্ষা। তো আমাদের মেয়ের নাম হচ্ছে সুদীক্ষা।
এই ফার্স্ট এই জিনিসটা দেখাচ্ছি, সিলভার চামচ, সিলভার স্পুন, এই সব দেখে মনে হচ্ছে না স্টিলের মতন, এতটাই পলিশ করা, এতটাই সুন্দর।
সিলভার স্পুন।
এইটা দিয়ে তুয়া প্রথমবার হচ্ছে পায়েস খাবে, যাকে বলে পরামন। এই জন্য এই মানে সিলভার চামচটা হচ্ছে শুভ, এগুলো জিনিসগুলো, সেজন্য এই চামচেই খাওয়ানো হবে।
হুম, দেখো এখানটা রাখো, এগুলো হচ্ছে বেশি করে দেখো পুরো গোল্ড, এগুলো সব সোনার, আর এটা হচ্ছে রূপো।
হ্যাঁ, প্ল্যাটিনাম। আরেকটা হচ্ছে সব মা বাড়ির দিদা দাদু এগুলো সব দিয়েছে। আর একটা হচ্ছে, এটা হচ্ছে মেন গিফট, যেটাতে পরে ও আশীর্বাদ করবে।
এরকম দেখো, মানে এটাকে প্যাকেট শুদ্ধ একবার দেখো, মানে প্যাকেট।
প্যাকেট শুদ্ধ দেখাবে, খুব এটা ঝুলে গেছে। এই যে তা সোনার চেন পরে, সোনার চেন দিয়ে ও দিদা আর ও দাদু, মামা দাদু ওকে আশীর্বাদ করবে ভাতের দিনকে, মানে কালকে।
হুম, হ্যাঁ,
দেখো কত সুন্দর। এটা মানে মা বাড়ি থেকে দেওয়ার নিয়ম তো, কিছু সোনার জিনিস বা রূপোর জিনিস, এই যে এগুলো দিয়ে আশীর্বাদ করবে।
এটা হচ্ছে আমাদের তুয়াও কিন্তু কালকে পড়বে।
হুম, কালকে এটাও পড়বে, কালকে এটা পরে আশীর্বাদ করা হবে ওকে। এই যে
হ্যাঁ,
মা বাড়ি থেকে কি কি এসছে দেখানো কমপ্লিট হয়ে গেল।
মানে এটা হচ্ছে মেন গিফট,
মেন গিফট হচ্ছে এইটা। এগুলো তো সব রিচুয়ালস, এগুলোও রিচুয়ালসের মধ্যে, কিন্তু এটা গিফট।
গিফট
হ্যাঁ চলো এবারে আমাদের মেন কাজ শুরু হবে, বেলুনের গেট করা। দেখি আজকে একটা ডেয়ার নেওয়া যাক যে বেলুনের গেট আমরা করতে পারি কি না, তোমরাও দেখতে থাকো। করতে পারবে তো?
একদম পারবো।
গেট করার জন্য পাম্পারও অবধি কেনা কিনে এনেছে। এই একটা পাম্পার ছিল, এটা কিনেছিল, আর এই একটা আজকে কিনে এনেছে। মানে দুটো না হলে হবে না, কেন অনেক মানে যারা হচ্ছে বেলুনের গেট করে তাদের তো কাছে একটা মেশিন থাকে যে ভুর ভুর করে ঘোরাবে আর গেট করবে তাড়াতাড়ি।
মেশিন নেওয়া যেত, বাট আগে যদি হ্যাঁ ভাবছি নেওয়া যেত,
মেশিন হ্যাঁ নেওয়া যেত, কিন্তু ওটা তো প্ল্যান ছিল না। প্ল্যানটা আসলে হুট করে হয়েছে যে হঠাৎ করে গেটটা বানাবো, গেটটা বানানোর ট্রাই করবো।
হ্যাঁ যে আমরা গেটটা বানিয়ে নেব।
তো এইখানে যে পিচকারিটা এত সব পাম্পার আর সব বেলুন, এসব দেখি আজকে করবো।
আর এখানে দেখো কতগুলো বেলুন আছে, দেখো এই দেখো এতগুলো সব বেলুন লাগানো আছে। I think হয়ে যাবে। চলো এবারে কাজ শুরু করা যাক, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ এবার কাজ শুরু করি, দেখি।
আমাদের ডেয়ার নিয়ে এবারে দেখি আমরা কতটা পারি।
হ্যাঁ দেখি কতটা পারি।
হাম করকে দিখায়েঙ্গে, হাম করকে দিখায়েঙ্গে। ও হ্যাঁ, আর একটা জিনিস রিবনও আছে, সব আছে, মোটামুটি করে দেবো। সো গাইজ, আমরা যে ডেয়ারটা নিয়েছিলাম বাড়িতে বসে বেলুনের গেট বানাবো, I think say ডেয়ারটা কিন্তু মেবি সাকসেস হতে চলেছি, because এখানে দেখো অলরেডি কিন্তু কাজ প্রায় কমপ্লিট হয়ে এসছে। আমার সাথে আমার ম্যাডাম, এই যে একটা বোন আছে, আর বাইরে মামা আছে, মেসো আছে। এরা যদি সঙ্গ না দিত হয়তো আমার একা দ্বারা হয়তো পেরে উঠতাম না, ঠিক আছে? তো চলো এবারে বাইরের দিকে তোমাদেরকে নিয়ে গিয়ে দেখা যায় ঠিক কেমন টাইপের দেখতে হয়েছে।
ইয়ে ভেবেছিলাম পারবো না, কিন্তু হলো, আনন্দ হচ্ছে। কি সুন্দর গেটটা হয়েছে দেখো। আমার ঘন্টু বাবু
এই যে দেখো টুকি, নাম বল।
হ্যালো, তৃষা মিস্ত্রি, শর্টে মিষ্টি।
শর্টে মিষ্টি, কি মিষ্টি, কি মিষ্টি?
মিষ্টি থেকে মিষ্টি।
কোনো মিষ্টি না, নামই মিষ্টি।
তো এখানে দেখো কত সুন্দর লাগছে, তোমাদেরকে একটু পেছন দিক থেকে দেখাচ্ছি আর কি।
এই যে দেখো প্রায় অনেকটাই হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ।
হুম,
এবারে এটাকে জাস্ট লাগানোর পালা, মানে গেটের সামনে জাস্ট ধরিয়ে দিতে হবে। সো দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে, দেখো।
আমাদের তৈরি হয়ে গেছে বেলুনের গেট প্রায়। আরো কতটা লাগবে জানি না, এতটা হয়ে যাবে, হয়ে যাবে কি মনে হয়?
হ্যাঁ মামা মামা জামা পরে আছে, বেলুনের মাঝখানে পুরো ঢাকা পড়ে গেছে।
হয়ে যাবে না?
আর মেসো দেখেছো, মানে আসলে ব্যাপারটা কি হয়, পাখা চালিয়ে এই বেলুনের কাজ করা যায় না, ঠিক? তো তাই জন্য কি হয়েছে, পাখা বন্ধ করে আমরা করেছি। উফ, প্রচণ্ড ঘেমে গেছিলাম। আর খাটনিটা সাকসেস হয়েছে। এরপরে এবারে বেলুন তো কমপ্লিট হয়ে গেছে, বাট এরপরে পরে এবারে রিবন লাগাবো মাঝখানে মাঝখানে, যেগুলো ঝুলঝুল ঝুলমুল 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 করে, দারুণ হবে। তো দেখো গাইস, এখানে কিন্তু অলরেডি আমাদের প্রায় কমপ্লিট হয়ে এসছে। আর এই দিকটাতে একটু জাস্ট বাকি আছে, মানে কয়েকটা কম পড়েছে। দেখো আমাদের তো অতটা এক্সপিরিয়েন্স নেই, বাট করতে পেরেছি। খুব খুব মনে দিতে খুব ভালো লাগে, তাই না মামা?
একদম পারফেক্ট।
হ্যাঁ পারফেক্ট। দেখো কত সুন্দর। আর ইভেন কিন্তু এখনো অবধি রিবন লাগানো বাকি আছে। এরপরে এর ওপরে ওপরে রিবন যখন ঝুলবে না, আরও বেশি অ্যাট্রাকটিভ লাগবে জিনিসটা দেখতে।
পুরো সম্পূর্ণটা হলে তখন পুরোটা দেখাবো।
যে ডেয়ারটা আমরা নিয়েছিলাম সেই ডেয়ারটা কিন্তু কমপ্লিট করতে পেরেছি। চোখ মুখের দেখে বুঝতে পারছো অলরেডি প্রচুর পরিমাণে ঘুম পেয়ে গেছি, মানে হ্যাঁ
মানে অর্ধেক রাত হয়ে গেছে, মানে কারোর চোখে ঘুম নেই। আশেপাশে এত ডেকোরেটিভ জিনিস রয়েছে তো, মানে কাউকে তো পাহারা দিতেই হবে, কেউ তো পাহারা দিতে হবে, মানে কারোর চোখে ঘুম নেই।
হুম
অর্ধেক রাত হয়ে গেছে। এদিকে ভোরবেলা বেরিয়ে মাছ কিনতে হবে, বাজারে যেতে হবে, প্রায় পাঁচটার দিকে তো বেরোতেই হবে।
মাছ
কারোর চোখে ঘুম নেই, মানে সবাই টায়ার্ড হয়ে গেছে পুরো। আর এখন কটা বাজে দেখো, বারোটা সাতচল্লিশে, কিছুক্ষণ বাদে একটা বাজতে যায়, মিড নাইট হয়ে গেছে।
ঠিক। আর তোমাদেরকে জাস্ট কেন বেরোলাম এই টাইমটা, কারণ তোমাদেরকে একবার জাস্ট গেটটা আমরা দেখিয়ে দিচ্ছি, মানে বেলুনসের গেটটা যে কিরম টাইপের দেখতে হয়েছে। চলো তোমাদেরকে একটু সামনাসামনি দিক থেকে দেখাই। I think তোমরা দেখে বুঝতে পারছো আমার পেছনেরটা গেট আছে, দেখো কেমন টাইপের দেখতে লাগছে।
মানে মানে হ্যান্ডমেড, মানে আমরা নিজস্ব বানিয়েছি বলো, মানে অন্যরকম ফিলিংস আছে, মানে নিজেরাও এরকম একটা গেট বানাতে পারি।
ঠিক ঠিক
মানে ডেয়ারটা নিলাম, মানে কাজে দিয়েছে বলো, একদম পেরেছি,
হ্যাঁ তোমাদের কাছে। আর দেখো তোমরা কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না যে আমাদের গেটটা ঠিক কীরকম টাইপের দেখতে হয়েছে, আমরা মানে কতটা পারদর্শী হয়েছি ব্যাপারটাতে, ঠিক আছে।
মানে হয়েছে। কত টাকা দেখতে পাচ্ছ না, কিন্তু কালকে সকালে ভালো করে, হ্যাঁ দিনের বেলা ভালো করে দেখাবো।
আর হ্যাঁ, কারণ দিনের বেলাতে তো দিনের বেলাতে অতটা লাইট ফাইট লাগবে না বলে তাই জন্য আমরা অতটা লাইট লাগাইনি। আর এই যে ব্যাকগ্রাউন্ডটা, এখানটা হচ্ছে আমাদের তুয়ার মানে যে ব্যানারটা যেটা বানানো হয়েছে সেই ব্যানারটা হচ্ছে এই জায়গাটা বসবে। তো এটা সকালবেলা বানাবো, আর আপাতত এখন তাই জন্য এখানটা ব্ল্যাঙ্ক আছে। তো সমস্ত পুরো ফুল পার্ট তো তোমাদেরকে একটা ভিডিওতে আমরা দেখাতে পারবো না, তার জন্য আমাদেরকে দুটো পার্ট করতে হবে, ঠিক আছে। সো যতটা পারলাম এই ভিডিওতে তোমাদেরকে তোমাদের সাথে সব কিছু শেয়ার করলাম যে মামার বাড়ি থেকে কী এসছে, আমরা কীরকম টাইপের অ্যারেঞ্জমেন্ট করছি, কতটা কী এগিয়েছি। আর এই ভিডিওটা খুব শীঘ্রই তোমরা পেয়ে যাবে, ঠিক আছে, as soon as possible within one days, ঠিক আছে, একদিনের মধ্যে তোমরা পাবে। সো বাই the way তোমাদের সাথে দেখা হচ্ছে কিন্তু নেক্সট পার্টে। ততক্ষণের জন্য stay with SouvikTina Vlogs And good bye.
Good night.